আসসালামু আলাইকুম, this is Atopor official, welcome back our new blog video. Finally কিন্তু আমরা ইউটিউব ভিলেজে চলে আসছি। ইউটিউব ভিলেজে ঢুকতে হলে অবশ্যই প্রথমে বাঘের বিশাল মুখ আছে, মুখের ভিতরে ঢুকতে হবে। এন্ট্রিটা খুব দারুণ ছিল। ফাইনালি যে আমাদের যে বিশেষ যে ক্যারেক্টারগুলো দেখতে পাচ্ছেন ইউটিউব ভিলেজে, এই সেই স্যার দাদু, এই দাদুর কিন্তু মূল আকর্ষণ, ঠিক আছে। ইউটিউব ভিলেজে আসলে পরে আপনারা অবশ্যই এই স্যার দাদু কোথায় আছে খুঁজে বের করবেন। তারা অনেক স্পেশাল পার্সন, তারা সবসময় কিন্তু খাওয়া দাওয়ার উপরে ব্যস্ত থাকে এবং তাদের শ্যুটগুলোই কিন্তু আমরা মূলত দেখে থাকি। আর এই চারজন কিন্তু আপনাদের অবশ্যই পরিচিত মুখ হবে, কারণ ইউটিউব ভিলেজে যারা ভিডিও দেখেন নিয়মিত তাদের কিন্তু পরিচিত এই চার দাদু। চার দাদু তারা যখন খায় স্পেশাল ভাবে তারা কিন্তু অনেক হাসি ঠাট্টা ইয়ার্কির মাধ্যমে কিন্তু খায়। এবং খাওয়ার যে ভিডিওটা, সুন্দর যে ভিডিওটা আজকে কিন্তু ছিল এখানে বেগুন প্লাস রুই মাছের তরকারি। এই তারা অনেক মজা এবং চেটে পুটে খাইলো এবং দেখছেন ছাড়াছুটির ভিডিও চলতেছে। এই ফাঁকে আমরা আসছি, আমাদের কিন্তু ব্যাড লাগ, আমরা কিন্তু আরেকটু আগে আসতে পারলে কিন্তু আর ভালো হতো। আমরা আরেকটু আগে আসলে কিন্তু তাদের যে খাবার যে খাবার ভিডিওটা কিন্তু আপনাদের দেখাতে পারতাম। আমাদের ব্যাড লাক। আর আপনারা যখন আসবেন অবশ্যই আগে এখানে আসবেন, যে স্পেশাল যে কর্নারে যে ভিডিও শুট হয় আপনারা আসবেন। ভিতরে যে একটা দোকান আছে, দোকানের অপোজিটে এবং মাঠের ভিতরে কিন্তু যে বড় মাঠ আছে, মাঠের এক কোণায় কিন্তু তাদের এই শ্যুটটা হয়ে থাকে। ফাইনালি কিন্তু অনেক আমরা মিস করছি। আর আমরা যে যেতটুকু দেখতে পারছি এতটুকু দেখতে হলেও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, কারণ এখানে খুব যে ভিডিওটা হয় ফাইনালি কিন্তু এখানে সবার এন্ট্রি হয় না, কিন্তু আমরা আসছিলাম বড় ভাইয়ের রেফারেন্সে, এই কারণে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি স্থানটা আসতে। এবং আমরা যখন এখানে ওনাদের সঙ্গে কথা বলি ফাইনালি কিন্তু ভিডিও দেখেন অফ ছিল, ভিডিও অফ রেখে কিন্তু আমাদের একটা শ্যুট করতে দিল এবং আমাদের খাওয়ার জন্য বললো। আমরা এখান থেকে খাইলাম, অনেক মজা পাইছিলাম, ওনাদের খাওয়া দাওয়ার মান অনেক ভালো। ফাইনালি যারা আপনারা আসবেন অবশ্যই এখানে আসবেন। এই সেই চার দাদু, চার দাদু কিন্তু একটা অন্যরকম ক্যারেক্টার, তারা কিন্তু সবসময় খাওয়া দাওয়া করে থাকে, তাদের কাজই হচ্ছে খাওয়া দাওয়া করা আর রান্না বান্না করা, ঠিক আছে। তাদের রান্না বান্না প্লাস খাওয়া দাওয়া, তারা এই চার দাদুই কিন্তু এক্সপার্ট। দেখছেন এখন চারাচাটির ভিডিও শুট হচ্ছে, দেখেন কি সুন্দর চারাচাটি, হ্যাঁ জন্মের খাওয়া খাইছে, হ্যাঁ সেরকম খাওয়া, ঠিক আছে। এই শুটটাই হচ্ছে। আমি আপনাদের পরে আবার কোনো এক সময় যদি আসি এখানে অবশ্যই এই ভিডিওটা নিব এবং ভিডিও নিলে অবশ্যই আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন যে তাদের যে আঞ্চলিকতার এবং তাদের যে এখানে যে ভিডিওটা আসলে।